তো আমি এই ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসলাম। আমি কখনো এই ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসি নাই। তো আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে আসলে ইন্টারনেট ব্যবসা করতে কত টাকা লাগে বা ইন্টারনেট ব্যবসা করতে কি কি লাগে। তো অনেক প্রশ্নগুলো ছিল যে আসলে আমার সময় না থাকার কারণে আমি আসলে লাইভে আসতে পারি নাই। আর যারা আপনারা পরবর্তীতে লাইভটা দেখবেন, তো আপনারা অবশ্যই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো আপনারা অবশ্যই করবেন। আর আমার নাম্বারটা আমি কিন্তু অলরেডি ভিডিওতে কিন্তু দেখিয়ে দিছি। এখনও পর্যন্ত অনেকেই জয়েন হয় নাই, তো মোটামুটি আপনারা যারা আছেন তো লাইভটি একটু শেয়ার করবেন। আপনাদের অনেক প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো আসলেই আমি ভিডিওতে আসলে দিতে পারি নাই, কারণ ভিডিওতে আসলে দেওয়া সম্ভবও না। ভাবলাম যে একটা লাইভ করি। আর আমি তেমন একটা ভিডিও আপলোড করতে পারি না, যেহেতু ইন্টারনেট ব্যবসা করি আমি, কারণ সবসময় ব্যস্ততার মাঝেই আমার থাকতে হয়। যারা ইন্টারনেট ব্যবসা আপনারা আগে থেকেই করেন বা এখনও ইন্টারনেট ব্যবসার সাথে যুক্ত আছেন, তো তারা কিন্তু কম বেশি অনেকেই জানেন। আপনার অনেকগুলো প্রশ্ন ছিল। আমার লাইফটা আসলে এখন আসলাম, কারণ আমার লাইফটা সন্ধ্যার সময় আসা দরকার ছিল, কারণ অনেক মানুষ থাকতো। যাই হোক, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ইন্টারনেট ব্যবসাটা আমি যখন শুরু করি তো 2020-এর দিকে আর কি, যখন আপনার করোনার শেষ সময়ের দিকে। আর আমি এই ইন্টারনেট ব্যবসাটার মধ্যে যখন আসি তো মোটামুটি মানে আমার বিষয়টা আমি বলি, তো তেমন একটা ভালো ছিল না, কারণ ইন্টারনেট ব্যবসাটা আসলে অনেক কষ্টদায়ক ব্যবসা, কারণ অনেক পরিশ্রম করতে হয়। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি অনেক ভালো আছি। আর ইন্টারনেট ব্যবসা যারা শুরুতে আসতে চান, যে নতুন করে শুরু করবেন, আসলে নতুন করে শুরু করতে গেলে মোটামুটি অ্যামাউন্টের একটা ব্যাপার থাকে, যে সবাই কিন্তু এই অ্যামাউন্টটা কিন্তু আপনার করতে পারে না। এক সময় যেমন 2-3 লাখ টাকা খরচ করার পরে পরবর্তীতে এই ব্যবসাটা কন্টিনিউ করতে পারে না। আর আপনারা আমার কথাটা আসলে ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা একটু অবশ্যই কমেন্টে জানাবেন, যে আমার কথাটা আসলে ঠিক আছে কিনা, না ভয়েসটা আসতেছে কিনা। আমি এখন আমার নতুন করে একটা অফিস দিছি, তো আগে যেটা আমার অফিসটা ছিল না, যেটা আমরা কন্ট্রোল রুম বলি, তো আমি আপনাদের একটু দেখাই। তো এটার অফিসটা আমার দেখতেই পাচ্ছেন, তো এটাই হচ্ছে আমার অফিস। এই জায়গায় আমার একটা ই-কমের ওয়েলটি বসানো আছে এই জায়গাটার মধ্যে। আর নতুন করে আমি ওয়েলটিটা নেওয়া হয়েছে, এটা আগে এই জায়গায় ওয়েলটি ছিল না। আমি আমি মূলত এই বিজনেসটা আসলে শুরু করি আপনার খুব অল্প পুঁজি দিয়ে। আমার তেমন একটা অ্যামাউন্ট ছিল না, মোটামুটি বলা যায় যে একটা রাউটার নিলে আর কি যা হয়। তা আমি অন্য কাছ থেকে একটা রাউটার নিয়েছিলাম, নেওয়ার পরবর্তীতে আমি মোটামুটি 6 মাস পরে চিন্তা করি যে আমি এখন আসলে এই বিজনেসটা করতে চাই। তো প্রথমে আমি এমসিডি ব্যবসাটা শুরু করছিলাম, সে সময় আমার ওয়েলটি কেনার ওরকম এবিলিটি ছিল না। তো একজন ভাই কমেন্ট করছে যে 1 লাখ টাকা দিয়ে শুরু করতে চাচ্ছি। হ্যাঁ, শুরু করতে পারেন, 1 লাখ টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন, আরও কম দিয়েও শুরু করতে পারেন। কিন্তু কথাটা হচ্ছে আপনার কন্টিনিউ করতে পারবেন কিনা, যে এক সময় পরবর্তীতে যায় এটা কন্টিনিউ করতে পারবেন কিনা, এটাই হচ্ছে কথাটা। আর এটার মধ্যে কম করে হলেও 5-10 লাখ টাকা যদি ইনভেস্ট করেন, এটা হচ্ছে গ্রাম অঞ্চলের দিকে। আর গ্রাম অঞ্চলে একটা সমস্যায় পড়বেন কোনটা, সেটা হচ্ছে আপনার এই একটা আমরা যদি হোম একটা লাইন দিতে যাই, সেক্ষেত্রে আমার মোটামুটি 500 মিটার ফাইবার টানা লাগে। 500 মিটার ফাইবার টানার পরে সেন আমি একটা আসলেই ক্লায়েন্ট দিতে পারি। আর আরেকটা বিষয় সমস্যা হচ্ছে যে একটা অ্যামাউন্টের বিষয়। এখন সার্ভিস চার্জটা যদি আমরা চিন্তা করি, আচ্ছা আমার কথাটা আসলে আপনারা শুনতে পারছেন কিনা একটু জানাবেন। আর আমি এই ফার্স্ট টাইম লাইভে আসছি, আমি এর আগেও এই চ্যানেলে কোনো সময় লাইভে আসি নাই। আমার একটু যদি জানাই দেন তাহলে একটু ভালো হইতো যে আসলে আমার কথাটা আপনারা শুনতে পারতেছেন কিনা। আচ্ছা, আমি আপনার 2020-এর দিকে এই ইন্টারনেট বিজনেসের সাথে অ্যাড হই। আমি প্রথম আমাদের যে ডিভিশনাল আইএসপি ছিল, যে মিলেনিয়াম, যেটা হচ্ছে ময়মনসিংহ ডিভিশনালের মধ্যে পড়ে। ময়মনসিংহ ডিভিশনালের মধ্যে আপনার মিলেনিয়াম একটা আইএসপি আছে, সেটা মোটামুটি ভালো সার্ভিস দিছে। এটা আমি 1 বছর কন্টিনিউ করি। কন্টিনিউ করার পর সেই সময় আমি একটা পন মডিউল দিয়ে শুরু করছিলাম। একজনের কাছ থেকে আমি একটা পণের মাধ্যমে তার ওএলটি থেকে একটা পণের সিগন্যাল নিয়ে মোটামুটি 30-35টা লাইন করার পরে পরবর্তীতে আমি আপনার এটাই করি, এই আপনার ওয়েলটি কিনা হয়, ভিসলের একটা ওয়েলটি কিনা হয়। ভিসলের ওয়েলটিটা আমার এখনও আছে। আর ইকম, বিশেষ করে আমি ইকমের কিছু ভিডিও আপলোড করছিলাম যে ইকমের বিষয় নিয়ে। ইকম মোটামুটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। যারা বিশেষ করে নতুন ব্যবসা শুরু করবেন, ইকমে আপনার 4 পোর্টের যে ওয়েলটিটা আছে সেটা আপনার সম্ভবত এখন 31,500 টাকা বা আপনার সামথিং এইরকমের মধ্যেই আছে।
আর 8 পোর্ট যেটা হচ্ছে আপনার প্রথমে যে 8 পোর্ট ওয়েলটিটা পাওয়া যেত সেটা আর এখন পাওয়া যায় না। সেটার দাম সম্ভবত আপনার 8 পোর্টের আপনার 40, সরি আপনার 60, 65 বা 70 হাজার টাকা ছিল। আর আপনার 4 পোর্ট ছিল আপনার 45-42 হাজার টাকার মধ্যে। কিছু অ্যামাউন্ট এর মধ্যে একটু ই হয়েছিল, মানে কম বেশি হয়েছিল। আর এছাড়াও আপনার আমি একটা বিষয় আপনাদের দেখাই, এটা আপনারা বুঝতে পারবেন। এই যে আমি যে নতুন এই যে নতুন আমি একটা ইকমের ওয়েলটি নিছি, সেটা 8 ফুট, কিন্তু এটা একটা আপনার ই আছে, এটা হচ্ছে আপনার 8 ফুটেরই, কিন্তু আপনার হচ্ছে এটা মানে একটা স্লট লাগানো যায়, সেটা আমি আপনাদের দেখাই। মডেলটা মনে হয় একটু দেখতে পারবেন। এটা 8 ফুটের, এই জায়গায় মডেলটা আছে। সেই 8 ফুটের দাম এখন আপনার 35,000 টাকার মতো সেটার দাম হচ্ছে। আর আপনাদের অনেকেই প্রশ্ন ছিল যে আমরা আসলে মাইক্রোটিক বিষয় নিয়ে, যে মাইক্রোটিক দিয়ে যদি আমরা বিজনেস করি বা স্টারলিং নিয়ে বিজনেস করলে আসলে কেমন হবে। মাইক্রোটিক হচ্ছে একটা হচ্ছে আপনার মাইক্রোটিক আমার কাছে এখনো আছে আরবি আপনার 450 জি, সেটা আপনারা মোটামুটি এটা নিয়ে অনেকেই হটস্পট তৈরি করতে চাইছিলেন। মাইক্রোটিক আসলে আমি বেশি ইউজ করি নাই, কয়েকটা মডেল ইউজ করছিলাম, হচ্ছে GR3, তারপরে যে আমি মডেলটা বললাম যে RB 450 জি, তারপর হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার যেটা CCR বলে G1009, সেটা একটা। মানে আমার ব্যবসার লাইফে আমি এই কয়েকটা মাইক্রোটিক ইউজ করছি। আর হটস্পটের ক্ষেত্রে আপনারা যদি হটস্পট করতে চান, এক্ষেত্রে আপনারা আপনাদের ক্লায়েন্ট কতগুলা থাকবো সেটাই হচ্ছে কথা। আপনার ক্লায়েন্ট যদি আপনার 50টা থাকে, তো এই ক্ষেত্রে আপনি, আমি মনে করি মানে হটস্পটের ক্ষেত্রে যেটা আমরা আপনার হটস্পট বলি, অনেকেই আপনারা এপি মোড বা অনেকেই অনেকভাবে আপনারা বলেন, সেটা নিয়ে যদি আপনারা কাজ করতে চান তাহলে এই ক্ষেত্রে এটার দাম আছে আপনার নতুন আসলে ওইরকমভাবে মনে হয় না পাওয়া যায়। আর আপনার পুরাতনের মধ্যে সম্ভবত আপনার দাম হইতে পারে 4,500 টাকার মতন দাম হইতে পারে। এটা নিয়ে আপনারা হটস্পট করতে পারবেন, বা আপনারা অনেকেই পিপিও দিয়ে আপনারা মানে ভাঙেন, সেক্ষেত্রে ওইটা করতে পারবেন। আপনার 20-30টা আর কি ইউজ করতে পারবেন। যেমন পিপিও আপনার 4টা আইডি বসায় যদি আপনার পিপিও তৈরি করেন আরও আপনার 20টা, তাহলে এটা করতে পারবেন। বা আপনার মাইক্রোটিকের ক্ষেত্রে আপনার অনেকগুলা আপনার ইউজ করা যায়, সেক্ষেত্রে আপনি চাইলে 4-5টা বা 7-8টা আইডিয়া বসাইতে পারবেন, অনেকে 10টা আইডিয়া বসা। এটা আসলে মাইক্রোটিকের উপরে ডিপেন্ড করে যে মাইক্রোটিকটা আসলে কতটুকু লুট নিবে তার উপরে ডিপেন্ড করে।
ফিসল। আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আমার ক্ষেত্রে নতুন বিজনেস যদি করেন, এক্ষেত্রে আমি মনে করি আপনি ইকম নিয়ে করতে পারেন। ইকম ওয়েলটির মধ্যে আপনি বেস্ট ওয়েলটি আমার কাছে মনে হয় ইকম, কারণ ইকমের আপনার আমি কোনো খারাপ দিক এখনো পর্যন্ত পাই নাই। হ্যাঁ, খারাপ দিক থাকতে পারে, সেটা অস্বীকার করার মতন কিছু না, কিন্তু নতুন বিজনেসের ক্ষেত্রে আপনারা যারা আপনারা ওইভাবে জানেন না যে ইকমটা আসলে কেমন, তো ইকমের কথায় যদি আমি যেহেতু আপনার ইকম ইউজ করতেছি, তাহলে ইকমের ক্ষেত্রে মোটামুটি আমি মনে করি ইকম আমার কাছে ভালো মনে হয়েছে, এর জন্য আমি কিন্তু আপনার দুইটা ইকম ইউজ করি। আর আমার বিজনেসের ক্ষেত্রে আমি এখন আপনার স্কাই ভিউতে আছি, স্কাই ভিউ অনলাইন যেটা বলে, তো এটার মোটামুটি নেট স্পিড ভালোই আছে, খারাপ না। আর এছাড়াও আমি আরেকটা কোম্পানি আছি, সেটা হচ্ছে আপনার ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল আমার কাছে খুব ভালো মনে হয়েছে, আমার কাছে মোটামুটি ভালোই, কারণ আমি ট্রায়াঙ্গেল এখনো পর্যন্ত ইউজ করতেছি। আর ভিসলের ক্ষেত্রে ভিসল আসলেই ভিসল ওয়েলটিও ভালো, ভিসল ইকম, বিডিকম, তারপর হচ্ছে আপনার সিডাটা, এগুলো ভালো। আর সিডাটা আর ইকম সেম সিস্টেমের মধ্যে আসিল। প্রথম যখন আপনার ইকমটা লঞ্চ করে সে সময় ইকম আর হচ্ছে আপনার সিডাটা সেম, জাস্ট শুধু নামটা আলাদা ছিল। ওর ফার্মওয়্যার ছিল, ওর দিয়ে আপনার সব সিস্টেমই যারা আপনার এই যে ভিসল ই করছেন, যারা আপনার সিডাটা ইউজ করছেন, যারা আবার পরবর্তীতে ইকম ইউজ করছেন, তারা জানে যে ইকম আর হচ্ছে আপনার এই যে সিডাটা সেম কোয়ালিটি। আর ভিসলের ক্ষেত্রে ভিসলও আমি ইউজ করছি, কারণ ব্যবসার শুরুতে আমি ভিসল দিয়ে শুরু করছিলাম, সে সময় ইকমটা তেমন একটা অ্যাভেলেবেল ছিল না, ভিসল দিয়ে শুরু করছিলাম আমি। আর আমার বিডিকম ইউজ করা হয় নাই, আর সিটাটাও আমার কাছে এখনও পর্যন্ত ইউজ করা হয় নাই। কিন্তু আমার যে বিজনেসটা সেটা হচ্ছে আপনার রিসেলার। আমার এই জায়গায় আপনার মোটামুটি আমার যে এখন যে অফিস থেকে, আমার কন্ট্রোল রুম থেকে আপনার প্রায় 15-16 কিলো দূরেও আমার একটা এখনো পর্যন্ত আপনার ই চলতেছে, কারণ রিসেলার আছে আমার ওই জায়গার থেকে আপনার প্রায় 100-র উপরে লাইন আছে। তার পরবর্তীতে আমার আরও আপনার 5-7 কিলো দূরে একটা আছে, ওই জায়গায় আপনার 100 প্লাসের মতন আর কি ওদের ক্লায়েন্ট আছে। আর এছাড়াও মোটামুটি আমাদের রিসেলারের দিকে এই সাইডে যেহেতু রিসেলার আমি যদি বলি, মোটামুটি আমার কাছে রিসেলার আছে আপনার 4 থেকে 5 জন।
তো সবাই আপনার ইকম ইউজ করে। আপনার দুইটা সম্ভবত আপনার শুধু আমরা ভিসল একটা আর সিডাটা একটা ইউজ করা হইতেছে, আর বেশিরভাগই আমাদের ইকম ইউজ করা হচ্ছে। আর আমার বাড়িটা হচ্ছে আপনার একদমই বর্ডার সাইড, যেটা হচ্ছে আপনার আমাদের ময়মনসিংহ বিভাগ, আপনার শেরপুর জেলার শ্রীবরদী থানার একদমই আপনার বর্ডার সাইড। যারা আপনার ওই যে গজনি অবকাশে আসছেন বা মধুটিলা বা লালচাপড়া এই সাইডে আসছেন, তারা কম বেশি আপনারা জানেন। আর এই সাইডে আপনার একটা প্রবলেম বেশিরভাগ আমরা ফেস করি কোনটা, যেহেতু আপনার পাহাড় অঞ্চল, সেক্ষেত্রে আমাদের যে যাতায়াতের সমস্যাটা, যাতায়াত সমস্যার কারণে যেমন আমরা আপনার যে বৃষ্টির সময়, যেটা বর্ষাকালের সময়, সে সময় আমরা অনেক ফেস করি যে আপনার রাস্তাঘাটের প্রবলেমটা থাকে আমাদের, মোটামুটি সার্ভিসের দিকে একটু সমস্যা হয়, কারণ অনেক পাহাড়ের দিকে রাস্তাটা হচ্ছে আপনার কাঁচা রাস্তা, এখনো পর্যন্ত ওইদিকে পাকা হয়নি, এর জন্য আমাদের এই সমস্যাটা হয়। আর আপনারা আরেকটা প্রশ্ন করছিলেন, যেটা হচ্ছে যে আমরা যদি আপনার স্টারলিংক নিয়ে বিজনেস করি, স্টারলিংক নিয়ে আমার যে পাশের এলাকা, তো আমার রিসেলার আছে, তো পাশে একজন আপনার স্টারলিংক নিয়ে বিজনেস অলরেডি শুরু করছে, মোটামুটি স্টারলিংক ভালোই সার্ভিস দিছে, বাট একটু প্রবলেম হচ্ছে যে তার যে আপনার স্পিডটা, যে তার স্পিডটা একুরেটলি থাকে না। যেমন এক সময় আপনার 20 এমবিপিএস শো করে, পরবর্তীতে আবার দেখি আপনার 100 এমবিপিএস শো করতেছে। আমি সর্বোচ্চ দেখছি আপনার 300 এমবিপিএস পর্যন্ত দেখা হয়েছে এটা, যেহেতু এটা আপনার মিনি কিট ছিল। আর আমি মনে করি স্টারলিংক নিয়ে আসলে এখন যেহেতু আপনার ফাইবার নেটওয়ার্কের মধ্যে সবাই আসছে, তো স্টারলিংক নিয়ে বিজনেস করাটা এখনো পর্যন্ত আমার মনে হয় না তার ভালো দিক হবে। আর স্টারলিংক নিয়ে বিজনেস করাটা আপনার পসিবল হচ্ছে যেদিকে আপনার এখনো পর্যন্ত এনটিটিএন নেই। যদি না আপনারা এনটিটিএন না পান, এই ক্ষেত্রে আপনার স্টারলিংক নিয়ে বিজনেস করতে পারেন। কারণ আমার এই বেশ কিছুদিন আগে তো একটু আপনার নোয়াখালী থেকে ফোন দিছিল, বাট ওই জায়গায় আপনাদের কোনো এনটিটিএন ছিল না। এনটিটিএন না থাকার কারণে তোরা আসলে আপনার কোনো ব্রডব্যান্ড ইন্টারনেটের লাইন ওরা নিতে পারবে না, বা কোনো কোম্পানি থেকে ওরা সংযোগ নিতে পারবে না। দুইটা উপায় আছে, সেটা হচ্ছে এক স্টারলিংক, আর এটা হচ্ছে রেডিও লিঙ্কের মাধ্যমে। যদি ওরা রেডিও লিঙ্কের মাধ্যমে যদি সিগন্যালটা নিতে চায়, তো এই ক্ষেত্রে ওরা রেডিও লিঙ্কের মাধ্যমে সিগন্যালটা নিতে পারবে। বাট এর আগেও আমার কাছে বেশ কয়েকটা ফোন আসছিল যে অনেকেই রেডিও লিঙ্ক নিয়ে আপনার বিজনেস শুরু করতেছে। যেহেতু আপনার এনটিটিএন নাই, সামিট বা ফাইবার এটম বা বাহন আছে, তো ওই ক্ষেত্রে যদি এগুলো না থাকে সেক্ষেত্রে আপনি স্টারলিংক নিয়ে শুরু করতে পারেন। আর এছাড়াও আপনার রেডিও লিঙ্ক নিয়েও বিজনেসটা শুরু করতে পারেন, কারণ বিজনেসের ক্ষেত্রে এখন করতে হবে, যেহেতু আপনার মোটামুটি সব অঞ্চলে এখন আপনার ব্রডব্যান্ড ইন্টারনেটের আওতার মধ্যে আসছে। এখন আর কিন্তু ওই রকমভাবে কিন্তু বাকি নাই যে আপনার ব্রডব্যান্ড ইন্টারনেটের মধ্যে নাই। ব্রডব্যান্ডের গ্রাহক সংখ্যা কিন্তু দিন দিন কিন্তু বাড়তেছে, কমার কিন্তু কোনো চান্স নেই। কারণ এখন মোবাইল ডাটার এমবি যেহেতু দাম বাড়তেছে, সেক্ষেত্রে কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেটের দামও কিন্তু বাড়তেছে। তো যারা নতুন বিজনেস করবে, মেন কথা হচ্ছে যারা নতুন বিজনেস করবে এই ক্ষেত্রে, তো আপনারা নতুন বিজনেসের ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি না আপনাদের কোনো ফাইবার এটম বা এনটিটিএন এর কোনো ব্যবস্থা না থাকে, এই ক্ষেত্রে আপনি স্টারলিংক বা রেডিও লিঙ্কের মাধ্যমে করতে পারেন। 30 কিলো পর্যন্ত অনেক ডিভাইস আছে যে 30 কিলো পর্যন্ত কিন্তু মোটামুটি ওরা সিগন্যালটা রিসিভ করতে পারে, আমার জানা মতে আর কি। আর রেডিও লিঙ্ক নিয়ে আমি ওই রকমভাবে বিজনেস করি নাই, কারণ যেহেতু আমার এই জায়গায় আপনার এনটিটিএন পাইছি, প্লাস হচ্ছে আমি ব্যবসার শুরুতেই কিন্তু আমি আসলে এনটিটিএন যাই নাই, যেহেতু আমার বিজনেসটা অল্প গ্রাহক নিয়ে শুরু হয়েছে। কারণ আমি জিরো থেকে যেহেতু করছি, কম বেশি অনেকে আপনার জিরো থেকেই করেন, তারপরেও আমি বিশেষ করে জিরো থেকে শুরু করার কারণে তো আমি ওই রকমভাবে সুযোগ সুবিধা পাই নাই। আসলে এটা পাওয়ার কথাও না, কারণ আপনার একটা আপনার কোম্পানি যদি আমার লাইনও দিতে চাই, তার এনটিটিএন খরচ আছে, তার একটা কোস্টিংয়ের ব্যাপার আছে। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে আমি ওইভাবে নিতে পারিনি। আর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমার আপনার 300 প্লাসের মতন লাইন আছে। তো এখন ওইরকম কোনো সমস্যা না। আমি এখন বর্তমানে আপনার দুইটা কোম্পানিতে আছি। একটা হচ্ছে আপনার যেটা আপনি এখন দেখতেই পারছেন, তো স্কাই ভিউ অনলাইন, আর একটা হচ্ছে আপনার ট্রায়াঙ্গেল। দুইটাই মোটামুটি ভালো সার্ভিস আমি আমার এই জায়গায় পাচ্ছি আমি। তো এর জন্য ওদের ওগুলা বিষয় নিয়ে আমার কোনো মানে রিপোর্ট নাই, বা আমার কাস্টমার যারা আছে গ্রাহক, তারাও কোনো কমপ্লেন জানায় নাই বা রিপোর্ট ওরা দেয় না। তা আশা করি মোটামুটি ভালো সার্ভিস। আর পিক টাইম বিষয়টা, যেমন অনেক কোম্পানি আছে যে পিক টাইমের বিষয় যেটা থাকে সেটা হচ্ছে অনেকেই আপনার পিক টাইম হচ্ছে যারা আমরা পিক আওয়ার বলি, সেটা হচ্ছে আপনার সন্ধ্যার সময় হয়। যে সন্ধ্যার সময় নেট স্পিডটা আসলে মানে কমে আসে। এই প্রবলেমটা অনেক কোম্পানির মধ্যেই আছে। আর এটা আপনার নিজের যে একটা সমস্যা, যেমন ক্লায়েন্ট যদি কম থাকে, এক্ষেত্রে ওদেরও কিন্তু একটা কোস্টিংয়ের ব্যাপার আছে। তো ওগুলা বিবেচনা করি কিন্তু ওরা আপনার লাইনটা দিবে যখন আপনার জিরো থেকে শুরু করবেন। কারণ আপনার জিরো ক্লায়েন্ট, জিরো ক্লায়েন্টে তো আর আপনাকে লাইন দিবে না। অনেক কোম্পানি আছে আপনাকে লাইন দিবে না। সর্বনিম্ন হলো আপনার 100 প্লাস লাইন লাগবে, বা আপনার অনেক কোম্পানি আছে 200 লাইনও আপনার দেয়া লাগে। তো এই ক্ষেত্রে ওদেরও একটা খরচ থাকে, এর জন্য কিন্তু ওইভাবে আসলে পোষানো যায় না। আর পার্সেন্টের ব্যাপারটা হচ্ছে আপনার পার্সেন্ট এক কোম্পানি একভাবে দেয়, যেমন আমার ট্রায়াঙ্গেল দিচ্ছে আপনার 50% আর স্কাই ভিউ দিচ্ছে আপনার 40%। তো পার্সেন্টের ব্যাপার আপনার প্রথম অবস্থায় পার্সেন্ট আপনার কমে নিতে হবে, আপনার 25 বা আপনার 30% এরকম পার্সেন্ট নিলেও মোটামুটি যেন, মানে মেন কথা হচ্ছে যেন সার্ভিসটা ভালো থাকে। সার্ভিসটা ভালো হলে আপনার গ্রাহক বাড়বে, এই সময় আপনার পার্সেন্ট কিন্তু বাড়বে। এখন যদি আপনি নতুন ব্যবসা শুরু করে যদি আপনি পার্সেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করেন, তাহলে এই ক্ষেত্রে আপনি ওইরকমভাবে আগাতে পারবেন না, কারণ আপনার প্রথম ক্ষেত্রে অবশ্যই লস করতে হবে। আর আমি মনে করি আপনি যদি লাখের উপরে যদি দিয়ে বিজনেস শুরু করেন, আশা করি ভালো হবে। কারণ নিজস্ব একটা ওয়েলটি লাগবে অবশ্যই, তাও কম করে হলেও 10 কিলো ফাইবার লাগবো। এছাড়া আপনার আইপিএস এর ব্যাপার আছে। তো এগুলো যদি চিন্তা করেন তো মোটামুটি আপনার লাখের উপরে টাকা খরচ হবে। কারণ আপনার 10 কিলো ফাইবার যদি নিয়ে থাকেন, 10 কিলো ফাইবারের দাম হচ্ছে আপনার প্রতি কিলো যদি আপনার 12,000 টাকা পড়ে, তাহলে এই ক্ষেত্রে আপনার 1,20,000 টাকার মতন আপনার মানে ফাইবার কিনতে হইব। এইটা একটা। আর আরেকটা হচ্ছে আপনার ওয়েলটি কিনতে হইব। এভারেজ 2 লাখ টাকা হলে মোটামুটি আপনি বিজনেসটা একটু মানে শুরু করতে পারবেন। আর আপনার এছাড়াও আপনার যে টুকুরের ফাইবার, যেটা আমরা টুকুর বলি, সেটা হচ্ছে আপনার এটা আপনার 9 টাকা বা 9,000 টাকা আপনার কিলো হবে। তো এগুলো আসলে বিজনেস করতে গেলে ইনভেস্ট করতে হবে। যদি চিন্তা করেন যে আসলে লাখ দুয়েক টাকা ইনভেস্ট করুন, পরবর্তী তার করবো না, তাহলে এই বিজনেসটার মধ্যে আসলে আসা প্রয়োজন নেই। কারণ এই বিজনেসটার মধ্যে যত টাকা ধারবেন তত ইনকাম হবে, এটা হচ্ছে স্বাভাবিক। আর এখন যেহেতু আপনার প্রতিযোগিতা বিজনেসটা, যেমন আপনি যদি নেন দেখবেন আপনার এলাকায় কিন্তু আরও 2 কোম্পানি আছে, তো ওদের সঙ্গে কিন্তু আপনার একটা প্রতিযোগিতা থাকবে। তো আসলে প্রতিযোগিতা করতে গেলে কিছু অংশ লস করতে হবে বিজনেস দাঁড় করাতে গেলে। আর আপনারা মনে হয় অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে করবেন, আমি আসলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তারপরও আমি মোটামুটি সব কমেন্টগুলোই আমি দেখি, রিপ্লাইও দেই। এটা আপনারা যারা আমার চ্যানেলে সব সময় ভিডিও দেখেন তো তারা কম বেশি কিন্তু আপনারা জানেন। সো আমি আর আসলে লাইভটা কন্টিনিউ করব না, যেহেতু আমার আরও একটু কাজ আছে, এখন কাজ করতে যাইতে হইব, লোকজন কাজ করতেছে, তো ওদের এই জায়গায় যাইতে হইব। যেহেতু যদি না আপনাদের কোনো প্রশ্ন থাকে তো আপনারা অবশ্যই করতে পারেন।
আর আমার ফোন নাম্বারটা আমি আপনাদের অবশ্যই কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিব। আমার যদি আপনারা যোগাযোগ করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুন করে যারা বিজনেস শুরু করবেন তো আপনারা অবশ্যই ট্রায়াঙ্গেল নিয়ে বিজনেস করতে পারেন। আর আপনারা যদি ট্রায়াঙ্গেল আপনাদের না দেয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের একটা কোম্পানি, যে কোনো একটা কোম্পানি নিয়ে আপনাদের বিজনেসটা আসলে আমি করে হেল্প করতে পারি আর কি। যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন। আর এই বিজনেস করতে গেলে অবশ্যই ভালো একটা কোম্পানির লাইন নেবেন, তাই ক্ষেত্রে আপনার বিজনেসটা খুব ভালোভাবে আগাতে পারবেন। আর মেন কথা হচ্ছে আপনার কাস্টমার চাবে আপনার সার্ভিস। এখন সার্ভিস যদি ভালো দিতে চান তাহলে অবশ্যই ভালো কোম্পানি লাগবে। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।